যায়। অথবা ওই যে ড্রেজার ব্যবসা করে, 1 বিঘা জমি কিন্না এটার মধ্যে ড্রেজার লাগাই দিছে, এরপর এটারে টেরা কইরা মাইরা দিছে, চতুর্দিকে ভাইঙ্গা কেমন হয়ে গেছে গা। পরে আইসা কইতেছে, ঠিক আছে, একটা সমাধান করা দরকার, এটা ভাইঙ্গা গেছে, কি করবো? আধা মাগনা দিয়া না দিয়া পেস পোস লাগাইয়া জমিটি দখল করে লওনের ধান্দা অনেকের আছে না নাই? বিশাল প্রজেক্ট ব্যবসা, বিশাল হাওর কি হাওর, ময়দান কি ময়দান, মানুষ থেকে দখল করে ফেলতেছে। সাইনবোর্ড টাঙ্গায় টাঙ্গায় দিয়ে দিয়া এরপরে বলতেছে যে আসো, সমাধান করতে আসো। এই দিয়ে না দিয়ে হাজার হাজার প্লট তৈরি করে, এই সমস্ত ধান্দা আছে না নাই? যার চিন্তা চেতনা হবে হারাম, যার চিন্তা চেতনা হবে দুনিয়া, যার চিন্তা চেতনা হবে হারাম, আল্লাহ তাআলা তাকে দুটো শাস্তি দিবেন। জোরে কন, কয়টা শাস্তি দিবেন? 1 নম্বর, জাআলাল্লাহু ফাকরাহু বাইনা আইনাইহি, আল্লাহ তাআলা তার দুই চোখের মাঝখানে দারিদ্রতাকে স্থাপন করে দিবেন। 5000 টাকা নিয়ে আপনি ব্রাহ্মণবাড়িয়া গেছেন, কসবা গেছেন, ওই কি বলে খাররা বাজারে গিয়েছেন, বাজার করে এনে যখন ঢালছেন, নিজে অবাক হয়ে যাবেন যে বাপ রে বাপ, এত টাকার বাজার, 5000 টাকা দিয়ে মাত্রই কয়টা বাজার করলাম। দুই চোখের মাঝখানে দারিদ্রতা স্থাপন করে দিছেন। 2 নম্বর শাস্তি হবে, 2 নম্বর শাস্তি হবে ফাররাকাল্লাহু আমরাহু, আল্লাহ তাআলা তার সব কাজকর্মগুলোকে ফাররাকাল্লাহ মানে সবগুলো এলোমেলো করে দিবেন। সব তার কাজকর্মকে কি করে দিবেন? এলোমেলো করে দিবেন। যেটার মধ্যে হাত দিবে এটার মধ্যে ভেজাল, যেটার মধ্যে হাত দিবে এটার মধ্যে কি লেগে থাকবো?
ভেজাল।
ভেজাল লেগে থাকবো। পরিবারের মধ্যে ভেজাল, ছেলে মেয়েরে যদি কন এদিকে যা, হে যায় হেদিকে, এরকম আছে কিনা?
আছে।
যদি কেউ পশ্চিম দিকে যা, হে যায় পূব দিকে, এরকম আছে কিনা? পড়ালেখা করতে বললে ও পড়ে না। স্ত্রী মেয়েকে যদি বলে পর্দায় থাকবা, দিনদারি নিয়ে থাকবা, নামাজ পড়বা, যেমনে মন চায় হেমনে চলবো, তোমার কি? এরকম করে কি? এরকম আছে নাকি নাই? এই পেছলায় রাখবো, মনে হয় যেন পরিবার না, এটা একটা জাহান্নামের টুকরা।
ঠিক।
মনে হয় এটা একটা কি জাহান্নামের টুকরা। বুঝতে পেরেছেন? তারপরে দোকানে গেল, ভেজাল লেগে রয়েছে। দোকানে গেছেন, ওরে বাপরে, কত যে ঝামেলা, একটু পরে পরে খালি ঝামেলা। যাইয়া দেখেন যে কারেন্টওয়ালা আপনার কি করছে, লাইন কেটে দিয়ে গেছে গা। আয় হায়, আমি আবার কোন সময় কসবা যাবো, এই লাইন কবে ঠিক করবো? এই পেস আর পেস, খালি পেস আর পেস। আপনার ঢাকায় যাবেন, অফিসার বলেছে বৃহস্পতিবার 12টায় আসবা।
আপনি ঘর থেকে বের হয়েছেন যে সিএনজি টিনজি কিচ্ছু নাই, যাক কষ্ট মষ্ট করে ওই যে বিশ্ব রোডে গেছেন আর কি, এইখানে গিয়ে দেখেন যে বাসের কোনো খবর নাই, রাস্তার মধ্যে কোনো মনে হয় যেন বাসই নেই। 9টায় আসার কথা, আসছে আপনার 10টায়। বলে, "ব্যাপার কি?" কয়, "চাক্কা নষ্ট হয়ে গেছিল ওই কুড়ি বাজারের মধ্যে, নষ্ট। এটা ঠিকঠাক করতে করতে এটা 1 ঘন্টা কি হয়ে গেছে গা, লস হয়ে গেছে।" উইঠা দেখবে, বাপরে বাপ, এমন ভিড়, এটার ভিতরে শ্বাস ফালান যাইতেছে না। জ্যামে জ্যামে ঠেলতে ঠেলতে ওই গিয়ে আপনার 12টা যাওয়ার কথা, আপনি গিয়ে উঠছেন কয়টায়?
1টা।
3টায়। কয়টায়? ধরেন অন্তত কয়টায়?
1টা।
3টায়। অফিসার কইছে যে আজকে আর কাজ হবে না, আগামী রবিবার আইও। দিছি শেষ করে, মেহনত পরিশ্রম সব কে শেষ করে দিছে?
আল্লাহ।
জোরে কন, কে শেষ করে দিছে?
আল্লাহ।
সুতরাং হারামের কোনো আরাম নেই। জোরে কন, হারামের কোনো কি নেই?
আরাম নাই।
হালালের মধ্যে বরকত আছে, হারামের মধ্যে মূলত কি নেই? আরাম নেই। আমরা মনে করতেছি সেই গুলশান, বনানী, উত্তরা, বারিধারা এই সমস্ত এলাকার লোকেরা আমার মনে হয় যেন, হ্যাঁ, এরা খুব লাক্সারিয়াস জীবনযাপন করছে। কানাডাতে বাড়ি আছে, ঢাকা শহরে বাড়ি আছে কয়েকটি, ব্যাংকে হাজার হাজার কোটি টাকার মালিক। আমরা মনে করতেছি ওরা খুব সুখে আছে, শান্তিতে আছে। আপনি খোঁজ নিয়ে দেখবেন, এরা এই দুনিয়ার মধ্যেই জাহান্নামের আগুনের মধ্যে বাস করতেছে।
ঠিক।
দুনিয়ার মধ্যেই জাহান্নামের আগুনের মধ্যে এরা বসবাস করছে। আফসোস করছে, যদি কানাডার বাড়িটা আমার না থাকতো, ঢাকা শহরে আমার 10টা 20টা বাড়ি না থাকতো, যদি আমার ব্যাংকে একটা টাকাও না থাকতো, তাইলে এটা আমার জন্য ভালো হতো। এই সম্পদ গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। বউ চলে যাচ্ছে ওই ক্লাবে গিয়ে মদ খাচ্ছে, নাচানাচি করছে। হ্যাঁ, মেয়ে চলে যাচ্ছে বয়ফ্রেন্ড নিয়ে গাড়ি দিয়ে আরেক দিকে, ছেলে চলে যাচ্ছে আরেক দিকে, মদ গাঞ্জা খাইয়া বাসায় আসছে। হ্যাঁ, আপনার মনে করতেছেন যে না জানি খুব লাক্সারি জীবনযাপন করছে, আসলে জাহান্নামের আগুনের মধ্যে বাস করতেছে। নায়ক নায়িকা, গায়ক গায়িকাদেরকে আমরা মনে করি, ওরে বাপ রে বাপ, ওরা মনে হয় খুব লাক্সারিয়াস জীবন লিড করছে, দুনিয়ার মধ্যে যেন তারা জান্নাতের মধ্যে আছে। আরে মিয়া, খোঁজ নিয়ে দেখুন না, ওরা এই পৃথিবীর মধ্যেই জাহান্নামের মধ্যে এরা বাস করতেছে। মরীচিকার পিছনে আমরা দৌড়াচ্ছি, মূলত হারামের মধ্যে কোনো আরাম নেই। প্রকৃত সুখ শান্তি আসলে কিসের মধ্যে?
হালাল।
হালালের মধ্যে। সুতরাং যত কষ্টই হোক না কেন, আমাদেরকে হালালের ভিতরেই থাকতে হবে। রাজি আছি সবাই ইনশাআল্লাহ? সকলে বলুন আল্লাহুম্মা আমিন। বলুন সবাই আল্লাহুম্মা আমিন। হাজরিন, এই